কিছু বলার আগে আপনাদেরকে প্রথমে এই পোস্টটা দেখায়, দেখেছেন তো? ইনি একজন বিখ্যাত অভিনেতা বাংলা চলচ্চিত্রের, বর্তমানে উনি the Bengal ফাইলসের অভিনয় করছিলেন। কিন্তু ওনার কথা অনুযায়ী ওনাকে নাকি বলাই হয়নি যে ফিল্মের নাম বেঙ্গল ফাইলস, যেটা হবে। পরে উনি জানতে পারছে যে ফিল্মের নাম বেঙ্গল ফাইলস। হ্যাঁ, লোক হাসানোর কথাবার্তা, যাই হোক, উনি আগে নাকি জানতো এটার নাম দিল্লি ফাইলস।
कौन है ये लोग,
আচ্ছা বলছি, Gopal Patha ইনি কি দিল্লির লোক ছিলেন?
कहां से आते हैं ये?
উনি জানতেন না চরিত্রের নামটা? উনি কি the great Calcutta killings পড়েননি? মানে নাইনটিন ফর্টি সিক্সের ঘটনাটা উনি জানেন না? যাই হোক, দোষটা ওনার না, দোষটা হচ্ছে আমি যদি বলে থাকি এটা সরি বিবেক অগ্নিহোত্রীজির। কারণ বিবেকবাবু ওনাকে সুযোগ দিয়েছেন অভিনয় করার, হ্যাঁ উনি অভিনয় করেছেন, ভালো অভিনেতা, কিন্তু তারপরে গিয়ে কি করলো, বিবেকবাবুকেই বদনাম করে দিল। তো স্যার একটু বুঝে শুনে নেবেন, যাদের মধ্যে দেশাত্মবোধক বোধ আছে, যাদের মধ্যে মানবিকতা আছে, যারা হিন্দু হয়ে হিন্দুদের সাপোর্ট করে, আপনি তাদেরকে আপনার ফিল্মে নিন। এমন কোনো অভিনেতাকে নেবেন না যিনি জানার পরেও না জানার ভান করে ঘুরে বেড়ায়, যেটা উনি বলছেন। প্লিজ আপনি একটু ক্ল্যারিফাই করবেন স্যার, যে ফিল্মটার নাম জানতো কি জানতো না। সবচেয়ে বড় আশ্চর্য মানুষ, একজন অভিনেতা যখন কোনো অভিনয় সম্পর্কে জানছেন, তখন কি জানছেন না এটা Gopal Patha কে নিয়ে হচ্ছে, মানে Gopal Mukherjee কে নিয়ে হচ্ছে, the great Calcutta killings এর উপর বেস করে ফিল্মটা শুটিং হবে। মানে আর পাবলিকও দেখছি সহজে সেটাকে হজম করে নিচ্ছে, মেনে নিচ্ছে না উনি জানতেন না ওনাকে ঠকানো হয়েছে। মানে আলটিমেটলি কারা বেশি হচ্ছে ঠিক বুঝতে পারছি না। হ্যাঁ, তোমরা যদি জানো একটু জেনে বলো আমাকে।